রামপুর রামপুর আমাদের তো পরিবহন ব্যবস্থা একবারে আমার স্তব্ধ হয়ে গেছে একদম।
চলেন, আপনারা আগে চলেন, আগে চলেন।
তিরিশে জুন লাস্ট এখানে আনলোড হয়েছিল। তিরিশে জুন থেকে টোটাল জুলাই মাস টোটাল বন্ধ।
কেন,
জুলাই থেকে এই রাস্তা খারাপ, কোনো গাড়ির মালিক এখানে গাড়ি মানে লোড নিতে চাইছে না মাল।
কি সমস্যা হচ্ছে?
রাস্তা ভীষণই খারাপ, কেমন করে গাড়িটা ঢুকবে এখানে? লোড নেওয়ার পর গাড়িটা গেলে পরে গাড়ির টায়ার খারাপ হবে, নানান পার্টস ক্ষতি হয়ে যাবে গাড়ি। এই অবস্থায় গাড়ি কে দিবে বলেন?
কতবার দুর্ঘটনা ঘটেছে এখানে?
এখানে দুর্ঘটনা প্রায় সাত আট সাত সাত আট আট সাত আটবার হয়ে গেল দুর্ঘটনা ঘটা।
সাত আট সাত আটটা গাড়ি। তারপর থেকে কি আপনারা মানে এখানে গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আমরা সিদ্ধান্ত নিলাম বালুরঘাট, গঙ্গারামপুর আর রামপুর ট্রাক ওনার্স মিলে যে এই এই অবস্থায় মাল এখানে আনলোড করা সম্ভব নয় বা লোডিং নেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
এখানে মেনলি কি কি মাল আসে এখানে?
এখানে মেন হচ্ছে আপনার সিমেন্ট আর হচ্ছে ওই ইয়ের মাছের খাদ্য রেপসিড।
বাংলাদেশে। কতদিন ধরে এটা চলছে এখানে?
এক বছর হলো, তেইশে তেইশ সালের চোদ্দোই জুনে শুরু হয়েছিল, আর আপনার হচ্ছে তিরিশে জুন চব্বিশে বন্ধ হওয়ার পর বন্ধ।
এই যে এক মাস ধরে বন্ধ, আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা, আমরা বসে আছি বালুরঘাট, গঙ্গারামপুর, রামপুর, আমাদের তো পরিবহন ব্যবস্থা একবারে আমার স্তব্ধ হয়ে গেছে একদম। এখানে কিছু নাই এখানে আমাদের জেলায়।
তো রেল দপ্তরের কি ভূমিকা দেখছেন?
রেল দপ্তরকে তো জানানো হলো, রেল দপ্তর দপ্তরকে আমরা জানালাম, এখন রেল দপ্তর
জানানোর আগে কেন ব্যবস্থা নেয়নি?
বলা হয়েছিল, তো তখন কোনো কাজ করেনি। দেখছি দেখছি দেখব, এইভাবেই হচ্ছিল ব্যাপারগুলো।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রাস্তাটা ঠিক হোক, আর এখানে বিদ্যুতের ব্যবস্থা প্লাস জলের ব্যবস্থা, কারণ লেবাররা কাজ করে তাদের জল থাকে না এখানে, জল এবং বিদ্যুৎ যদি, আর যদি এখানে বিদ্যুৎটা যদি থাকে আমরা রাত্রিবেলাতেও কাজ করতে পারবো, কারণ সন্ধ্যা হয়ে গেলে তখন আর কাজ করা সম্ভব হয় না আমাদের পক্ষে।
লেবারদের একটা ওয়েস্ট জন্য।
আর লেবারদের যদি একটা একটা ওয়েট রুমের যদি ব্যবস্থা করা হয়, ওয়েটিং রুমের, তাহলে ভালো হয়।